আলহামদুলিল্লাহ, এই ৭টা সেশনে আসলে অনেক কিছুই আমার আগের চেয়ে বেটার ফিল করতেছি।
সো আমার সাথে আছেন জমির ভাই, যিনি টাঙ্গাইল থেকে এসেছেন আমার কাছে, রাইট?
জি।
জমির ভাই তো সিঙ্গাপুরে থাকেন।
জি, জি, সিঙ্গাপুর।
অনেক শর্ট টাইম নিয়ে আমাদের কাছে এসেছে। আমাদেরকে তিনি সময় দিয়েছেন মোটের উপরে ৮ দিন, যে ৮ দিনে তাকে একটা স্ট্যাটাসে নিতে হবে। ওনার হিস্ট্রি হলো ২০২৩ সালের জুলাই উনি ডিস্ক প্রোলাপসের জন্য একটা সার্জারি করেছিল। তখন ওনার Disc prolapse ছিল L3 থেকে S1 পর্যন্ত এবং নার্ভে একটা কম্প্রেশন ছিল। এইটা নিয়ে উনি আমার কাছে প্রেজেন্টেশনে আসেন এবং উনি সিঙ্গাপুরে সম্ভবত একজন কাইরোপ্র্যাক্টরকে দেখিয়েছিলেন।
জি স্যার,
ওনারা একটা ডায়াগনোসিস করেছিলেন পেলভিক ডিসফাংশন নিয়ে। তো ভাই মনে করেছেন যে বাংলাদেশে হয়তো সম্ভব এই ট্রিটমেন্টটা করা, যে কারণে ওনার জার্নি সিঙ্গাপুর টু বাংলাদেশ। তো আমরা ভাইয়ের হলো যে ট্রিটমেন্টের শুরুতে আমরা তাকে আমাদের যে অত্যাধুনিক টেকনোলজি রয়েছে পালসার স্পাইন অ্যানালাইসিস, এটা স্ক্যান করে নিয়েছিলাম এবং যেগুলোতে আমরা cervical, dorsal spine, lumbar spine, sacrum এই জোনগুলোতে আমরা মাল্টিপল রোটেশনাল ফল্ট এবং মিসঅ্যালাইনমেন্ট পেয়েছিলাম। এবং আমরা তার একটা নতুন করে ২০২৩-এর পরে আমরা এবার প্রথমবার একটা আমরা তাকে এমআরআই করিয়েছি, যেখানে আমরা দেখতে পাই যে তার যে জায়গাতে সার্জারি করা হয়েছিল সেম জায়গাতেই ডিস্ক ক্ষতিগ্রস্ত রয়েছে এবং এই জায়গাতে নার্ভ কম্প্রেশন তো আগের মতো আছেই, প্লাস তার একটা স্পাইনাল ক্যানেল স্টেনোসিস হয়েছে, মানে নার্ভ যাওয়ার যে রাস্তাটা আছে এটা আরও চিকন হয়েছে, নার্ভ ডিস্ক তাকে ঠেলে দিয়েছেন, দিয়ে রাস্তাটাকে চিকন বানিয়ে ফেলেছে। এবং এটার ফলশ্রুতিতে ওনার প্রবলেম হচ্ছিল লাস্ট 6 মান্থ থেকে যে ওনার কোমরে ব্যথা হচ্ছিল এবং এই পেইনটা ওনার হলো যে কোমরে থাকছিল, পায়ে আসছিল না। হয়তো ইন ফিউচারে তার এটা পায়ের দিকে চলে আসতো পুরোপুরি। ঠিক আছে, আমরা একটু দেখি। ভাই প্লিজ আসেন। আজকে ১৩ আগস্ট, গতকালকে ১২ আগস্ট ছিল। আমরা গতকালকে যে লাস্ট ভিজিট ছিল ওনার, লাস্ট ভিজিটে আমরা দেখেছি যে পুরো স্পাইন অ্যানালাইসিস করেছিলাম, তখন ওনার এই জোনগুলোতে ইস্যু শুরু হয়েছিল ফাইনালি। তো আমরা আজকে আবার একটা অ্যানালাইসিস করব এবং অ্যানালাইসিসের পরে আবার ট্রিট করে দিব। I hope যে এটা নর্মাল থাকবে সবকিছুই। তো আমরা শুরু করছি আজকের অ্যানালাইসিস। এখন পোস্ট অ্যানালাইসিসে যাব, আমরা একটু দেখি যে পোস্ট অ্যানালাইসিসে কি পাওয়া যায়।
Cervical, thoracic, lumbar, sacral,
পোস্ট অ্যানালাইসিসে দেখাচ্ছে যে T12 এবং T34 লেভেলে যে দুটো ডিসফাংশন আগেও ছিল, এই দুটো হয়নি কারেকশন, বাকিগুলো সব নর্মাল পজিশনে আছে। আর cervical এ কিছু স্টিফনেস তৈরি হয়েছে, যেটা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের পর একেবারেই নর্মাল, যে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট হওয়ার পর পরে একটা সোরনেস ডেভেলপ করে, কারণ এখানে একটা ফোর্স ক্রিয়েট করা হয় যে কারণে স্টিফনেস হয়। এটা সাময়িক সময় থাকে, তারপর অটোমেটিক্যালি চলে যায়। সো আমরা তার এই যে T12 এবং T34 লেভেলটা, এটা আবারও হলো যে আমরা অ্যাডজাস্টমেন্ট দিব এখন। আমরা আবারও দেখাচ্ছি যে আমরা তার থোরাসিক স্পাইনটা স্ক্যান করব। এখানে দেখতে পারবেন যে তার সব কিছু চলে গেছে, এখানে শুধুমাত্র T1 লেভেলের যে প্রবলেমটা এটা রয়ে গেছে। সো আমরা এটা এখন ট্রাই করছি আবারও রিপিট অ্যাডজাস্টমেন্ট করার ট্রাই করব। এটা আপার থোরাসিক একটা ম্যানুয়াল অ্যাডজাস্টমেন্ট আমি দিব তাকে। C7 T1 level. আমরা তার কিছু ভিসারাল ম্যানিপুলেশন করে দিব যাতে উনি লম্বা সময় ধরে ভালো থাকে। এবং আমার সাজেশন হলো আপনার প্রতি জমির ভাই, যে আপনি যখন সিঙ্গাপুরে ব্যাক করবেন, সে আমার কাছে ডকুমেন্ট তো নিয়ে যাবেন, তাদের সাথে কথা বলবেন যে ওখানে যে কাইরোপ্র্যাক্টর আছে, আপনি মান্থলি একটা করে ফলো আপ করবেন। Disc prolapse বা PLID রোগীদের জন্য ফলো আপে থাকা খুবই জরুরি, কারণ ডিস্ক সাথে সাথে ভালো হয় না, ডিস্ক ভালো হতে একটা লম্বা সময়ের প্রয়োজন পড়ে, একটা লম্বা জার্নি। পেশেন্ট ভালো ফিল করে ভালো থাকে, লম্বা সময় ধরে ভালো থাকবে, কিন্তু যদি ফলো আপ না করে এই ডিস্কটা আবারও খারাপ হতে পারে। কারণ আমরা এখন ট্রিট করেছি মানে ডিস্ক আমরা ভালো করে দিইনি, আমরা জাস্ট বডির বায়োমেকানিক্সটাকে ঠিক করেছি। এখন বডি নিজে নিজে সেলফ হিলিং সিস্টেমের মাধ্যমে সব কিছু নিজেকে ভালো করে ফেলবে। এজন্য তার দরকার পড়বে ফলো আপ, যাতে কোনো বায়োমেকানিক্যাল ফল্ট নতুন করে তৈরি না হয়। পাশাপাশি ফুড মেনটেন্যান্স, কারণ আমরা কোনো ধরনের মেডিকেশন ইউজ করি না। আসলে এই ডিস্ক প্রলাপসের রোগীদের জন্য কোনো মেডিকেশনের প্রয়োজনই হয় না। অনেকে অনেক মেডিকেশন নিচ্ছেন, সাপ্লিমেন্ট হোক আর যেটাই হোক না কেন, কোনো কিছু আসলে প্রয়োজন নাই। বডি যথেষ্ট, আমাদের শরীরে পর্যাপ্ত সক্ষমতা রয়েছে, শুধু সেগুলোকে আমরা ভালোভাবে ইউজ করতে পারলেই হলো। ভালো ফুড খান, ন্যাচারাল পরিবেশে চলাফেরা করুন এবং বায়োমেকানিক্যাল কারেকশন নিন, মানে কোথায় অস্টিওপ্যাথ, কাইরোপ্র্যাকটিক অথবা ভালো ফিজিওথেরাপি এগুলো নিন। জয়েন্ট ভাই ট্রিট করার সময় আমি একটা জিনিস খেয়াল করেছি যে ওনার পেলভিক্সের যে ডায়াফ্রাম আছে, এই জোনটা সবসময় টাইট থাকে। তো ডায়াফ্রাম রিলিজ করে নেবেন যারা এই ধরনের প্রবলেমে ভুগছেন, PLID-তে অন্য কোথাও চিকিৎসা করছেন, আমাদের এখানে আসার সুযোগ নেই, তাদেরকে আমি বলবো যে অবশ্যই ডায়াফ্রাম রিলিজ করাবেন আপনার থেরাপিস্টের কাছ থেকে। কারণ আপনার থেরাপি যদি আপনার ডায়াফ্রামটা রিলিজ করে দেয় তাহলে সম্ভব আপনি লম্বা সময় ভালো থাকবেন। আর যারা অন্য কোথাও ট্রিট করছেন, আমাদের কাছে আসার সুযোগ নেই, তারা অন্য কোনো চিকিৎসা না করলেও অন্তত ভিসারাল অস্টিওপ্যাথ করার জন্য আমাদের কাছে আসবেন, কারণ ভিসারাল ম্যানিপুলেশন ছাড়া Disc prolapse থেকে পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব না।
কারণ এই যে কোমরের এই অংশটুকু, এই যে এটা পুরোপুরি আমাদের পেট থেকে শুরু করে সব কিছুর সাথে জড়িত। এখানে অসংখ্য মাংসপেশি আছে, মাসেলস, ফেসিয়া আছে, যেগুলো স্পাইনকে ধরে রেখেছে। মানে আমরা শুধু পিছনে কাজ করলাম, বাট পেটের যদি আমরা যে প্রয়োজনীয় জায়গাগুলো আছে এগুলোতে যদি আমরা কাজ না করি, তাহলে লাম্বার স্পাইন কখনো ভালো থাকবে না। আসলে আমাদেরকে একদিনের পেইন কমানো নিয়ে চিন্তা করা যাবে না, চিন্তা করতে হবে ওয়েলনেস নিয়ে, কীভাবে আমরা দীর্ঘদিন বা স্থায়ীভাবে ভালো থাকতে পারি। আর ভালো থাকতে গেলে আপনার শরীরের বিকল্প নেই। আপনার শরীরকে সুস্থ রাখুন, ভালো খাবার খান, অর্থাৎ অর্গানিক খাবার খান, ভেজাল খাবার থেকে দূরে থাকুন, অতিরিক্ত তেল বা অন্যান্য যে রিচ ফুডগুলো আছে, হ্যাঁ, এগুলো থেকে আপনি দূরে থাকুন। আমাদের এখন সবার বেশি পছন্দ হচ্ছে বাইরের জাঙ্ক ফুডগুলো, যেমন পিৎজা, বার্গার, হটডগ, তারপর হলো যে বিভিন্ন ধরনের বিরিয়ানি। এখন তো আপনারা জানেন যে চিকেন বা বিফ যাই আমরা খাই না, মাটন যেটাই খাই না কেন, সবগুলোতে একটু ঝামেলা রয়েছে। সবগুলোকে মানে বাজে ধরনের বিভিন্ন ধরনের স্টেরয়েড বিভিন্ন ইউজ করে এগুলোকে বাজারজাত করা হয়। তো আমাদের উচিত হবে যে এগুলো থেকে দূরে থাকা যতটা সম্ভব। নিজের পরিবারে যদি নিজের বাড়িতে গ্রামে কোনো সুযোগ থাকে যেখানে এই ধরনের জিনিসগুলো উৎপাদন করা সম্ভব, সেগুলো উৎপাদন করুন, নিজে খান, ভালো থাকুন। আপনার বডিতে সেলফ হিলিং সিস্টেম দিয়েছে আল্লাহ তাআলা। এই সেলফ হিলিং সিস্টেম এমন কোনো কিছু নাই যেটাতে কাজ করতে পারে না। আপনার ডিস্ককে ভালো করার জন্য এই সেলফ হিলিং সিস্টেমই কাজ করবে। কোনো ডক্টর, কোনো থেরাপিস্ট, কারো ক্ষমতা নাই আপনার ডিস্ককে ভালো করে দেয়। আমরা শুধু বডির বায়োমেকানিক্সটাকে ঠিক করতে পারি, এর বাইরে যেগুলো আছে সেটা বডি নিজেই করে। এই জন্য বডিটাকে ভালো রাখুন, দেখবেন আপনার ডিস্ক ভালো থাকবে। লম্বা শ্বাস, শ্বাস নিন। আমি একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, কাইরোপ্র্যাকটিক মানে এই না যে অনেকগুলো ঘাড় মটকানো, তারপর অনেকগুলো ফুটানো বা শব্দ হলেই কাইরোপ্র্যাকটিক হয় না। কাইরোপ্র্যাকটিক একটা ডিসিপ্লিন, এটা অন্য ডিসিপ্লিনের মতো, যেমন এমবিবিএস বা ফিজিওথেরাপি বা বিডিএস, অন্য যে যতগুলো গ্র্যাজুয়েশন কোর্স আছে, কাইরোপ্র্যাকটিক এমন একটা কোর্স। এই কোর্সগুলো বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে হয়ে থাকে। সাধারণত দেখা যায় যে ইউরোপ, আমেরিকাতে সবচেয়ে বেশি হয়, এবং আমাদের যে প্যান প্যাসিফিক যে এশিয়ান জোন আছে, এখানে দু একটা ইউনিভার্সিটি রয়েছে বা কাইরোপ্র্যাকটিক কলেজ রয়েছে। যেমন আমি এখন এডুকেশন নিচ্ছি পালমস কাইরোপ্র্যাকটিক কলেজ জাপানে। এখানে আমি ডিএসসি আর এমএসসি করছি কাইরোপ্র্যাকটিকের উপরে। তো এখানে আসলে আমাদেরকে শেখানো হয়, ট্রেন করানো হয় কিভাবে আমাকে কাইরোপ্র্যাকটিক পারফর্ম করতে হবে। কাইরোপ্র্যাকটিক মানে অনেকে মনে করেন যে ভিডিওস দেখে যে অনেকগুলো ফুটাতে পারবে যে সে তত বেশি ভালো কাইরোপ্র্যাক্টর। আসলে বিষয়টা এরকম নয়। এটা একটা স্পেসিফিক জোন ভেদে আমাদেরকে ফাইন্ড আউট করতে হয়। আপনারা দেখেছেন আমি কম্পিউটারে দেখিয়েছি যে কোন কোন জায়গাতে প্রবলেম। এই জায়গাগুলো ছাড়া যদি আমি অন্য জায়গাগুলোতে অ্যাডজাস্টমেন্ট করি তাহলে কি হবে, পেশেন্টের জন্য ক্ষতিগ্রস্ততার কারণ হয়ে থাকতে পারে। কারণ আমি একটা বায়োমেকানিক্যাল ফল্টকে ঠিক করতেছি। যদি এখন আমি আমার মন মতো যেখানে খুশি সেখানে রোগী মানুষকে দেখানোর জন্য বা ভাইরাল হওয়ার জন্য অনেকগুলো জায়গাগুলোতে অ্যাডজাস্টমেন্ট করতে থাকি, তাহলে একটা রোগীর জন্য ক্ষতিগ্রস্ততার কারণ হবে। আমি সবসময় বলে থাকি যে আমি স্পেসিফিক কাইরোপ্র্যাকটিক করি, শুধু আমি না, আমার pain care chiropractic centre last 6 years ধরে আমরা আমাদের জার্নি, আমরা স্পেসিফিক কাইরোপ্র্যাকটিক করি, যে জায়গাগুলোতে প্রবলেম শুধু সেটা নিয়েই কাজ করছি। এবং প্যান প্যাসিফিক এশিয়ান যে chiropractic association plus world health অর্গানাইজেশনের ক্যাটাগরি 2 অনুযায়ী আমরা কাইরোপ্র্যাকটিক প্র্যাকটিস করি, যেখানে কিছু লিমিটেশন দেওয়া রয়েছে যে কিভাবে আমরা কাইরোপ্র্যাকটিক করব। আমরা সেই গাইডলাইনগুলো পুরোপুরি ফলো করার চেষ্টা করি। সো জমির ভাই, আমাদের সাথে গত 8 দিনের একটা জার্নি ছিল আপনার, এখন আজকে ট্রিটমেন্টের পরে এই মুহূর্তে কি ফিল করছেন, কেমন লাগতেছে এখন?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
ওকে, আমি আপনাকে ট্রিটমেন্ট চলাকালীন সময় অনেকগুলো তথ্য দিয়েছি। আমি আবারও পুনরায় আপনাকে বলছি যে আপনি এখান থেকে যাওয়ার পরে মেইনটেন্যান্স করবেন। দেখুন, অনেকে মনে করে যে Disc prolapse হলে বিয়ে শাদী করা যাবে না, কাজ করা যাবে না, এরকম আসলে কোনো তথ্য নাই। এগুলো সব কিছুই করা সম্ভব। একজন PLID রোগী, Disc prolapse এর রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। বিগত 6 বছরে আমি সবচেয়ে বেশি রোগী দেখেছি Disc prolapse এর। আমি বলে থাকি যে আমার 99% পেশেন্ট শুধু Disc prolapse এর জন্য আমার কাছে আসে। হাতে গোনা কিছু রুগী হয়তো আমরা যদি ক্যালকুলেট করি হয়তো 4-5% পেশেন্ট হবে যে পেশেন্টগুলোর হয়তো আনসাকসেসফুল কেস রয়েছে, বা হাতে গোনা 2, 3, 4 জন হয়তো সার্জারি করেছে। এছাড়া সবাই কিন্তু নন সার্জিক্যাল ওয়েতে ভালো আছে। আমরা আমাদের পেশেন্টের সাথে একটা কমিউনিকেশন রাখি অলওয়েজ। তো আমরা দেখতে থাকি যে পেশেন্টের স্ট্যাটাস কী হয়। এবং সবচেয়ে মজার একটা ব্যাপার যে আমি কিছুদিন আগে একটা গাইডলাইনের কথা বলেছিলাম। এটা হলো যে ইংল্যান্ডের Royal College of Surgeon Orthopaedics department একটা গাইডলাইন প্রকাশ করেছে, যে গাইডলাইনটাতে বলা হয়েছে যে ম্যাসিভ Disc prolapse থাকলেও কনজারভেটিভ ট্রিটমেন্টে 83% মানুষ রিকভারি করে। এবং আলহামদুলিল্লাহ আমরা শুরু করেছি আমাদের যে লাস্ট পেশেন্টগুলো আমরা দেখেছিলাম গত 2 বছর 2.5 বছর আগে, সেই পেশেন্টগুলোকে রিভিউ নেওয়া এবং তাদেরকে নতুন করে আবার পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে ফুটিয়ে তোলা যে আসলে তাদের অবস্থান কী। তো যেই গাইডলাইনটাতে বলা ছিল যে প্রায় 23 মাস পার হয়ে গেলে রোগীদের Disc prolapse এর রোগীদের ডিস্কগুলো অনেকটাই 67% পর্যন্ত ইমপ্রুভ করে। তো যারা আমাদের সাথে রেগুলার ফলো আপের মধ্যে ছিল তাদেরকে আমরা টেস্ট করে দেখেছি। এদের মধ্যে দুজন পেশেন্ট আমরা অলরেডি টেস্ট সম্পন্ন করেছি, তাদের দেখে গেছে যে Disc prolapse এর পরিমাণ অনেক কমেছে। এমন একজন পেশেন্ট আছে আমার, আমি কয়েকদিন পরে হয়তো ভিডিওতে আসবো তাকে নিয়ে, যে যার ডিস্কে স্টেজ 3 ছিল, ডিস্ক এক্সট্রুশন বলে যেটাকে, ডিস্ক ফেটে বের হয়ে গিয়েছিল। আফটার 2 ইয়ার্স আমরা তার এমআরআই করেছি এবং এখানে দেখা যাচ্ছে ডিস্কটা স্টেজ 1-এ চলে আসছে। এটা আসলে আল্লাহ তাআলার প্রদত্ত বড় একটা নেয়ামত। আমরা চেষ্টা করছি এবং আমরা বড় যে গাইডলাইনগুলো আছে ইন্টারন্যাশনাল, সেই গাইডলাইনগুলো ফোকাস করার ট্রাই করছি। আলহামদুলিল্লাহ পেশেন্টগুলো রিকভার করছে। এবং আরও একটা পেশেন্ট ছিল আমার, যে পেশেন্টের হলো যে 5টা ডিস্ক ক্ষতিগ্রস্ত ছিল, যে আমরা 2 বছর ফলো আপে রেখেছিলাম। ফলো আপগুলো আসলে মূলত মাসে একবার করে করা হয়। তো আমরা 2 বছর 24টা ফলো আপের পরে পেশেন্টের আমরা আবারও নতুন করে এমআরআই করেছি, দেখা গেছে তার 5টা ডিস্ক ছিল লাম্বার স্পাইনে ক্ষতিগ্রস্ত, তার মধ্যে একটা ডিস্ক খারাপ রয়েছে, বাকি 4টা ডিস্কের নর্মাল পজিশনে আছে।
তো এটা একটা বিশাল পাওয়া এবং এটা আসলে সুযোগ হয়েছে ইন্টারন্যাশনাল যে গাইডলাইনগুলো আছে এগুলো পড়াশোনা করা, স্টাডির মাধ্যমে সুযোগ হয়েছে আমাদের শিক্ষা অর্জন করার এবং আমরা সেই অনুযায়ী কার্যক্রম পরিচালনা করছি এখন পর্যন্ত। জমির ভাইয়ের জন্য কথা এটাই, জমির ভাই আপনি অবশ্যই এখান থেকে যাওয়ার পরে ফলো আপে থাকবেন। ফলো আপটা খুবই গুরুত্বপূর্ণ। আর ভালো খাবার, বাইরের স্ট্রিট ফুড, অনেক অতিরিক্ত তেল মশলা এগুলো খাবেন না। শরীরকে যত হেলদি রাখবেন তত ভালো থাকা সম্ভব হবে।
জি স্যার।
ঠিক আছে, মেনটেন করুন। আপনার জন্য দোয়া রইল আমাদের পক্ষ থেকে।
জি স্যার, দোয়া করবেন যেন আল্লাহ পাক সুস্থ রাখে।
ভালো থাকবেন। আর কোনো অসুবিধা হলে আপনি জানেন আমাদের একটা হোয়াটসঅ্যাপ সাপোর্ট টিম রয়েছে, আপনি হলো যে সেখানে নক করবেন, আমাদের টিম থেকে আপনাকে সাপোর্ট দেওয়া হবে সর্বাত্মক।
আমি ইনশাআল্লাহ।